বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, কোরআনকে যদি জিজ্ঞেস করা হয় কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন জবাব দেবে বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। মহান আল্লাহ জানিয়েছেন, কোরআন বলবে আমি লৌহে মাহফুজ থেকে এসেছি, আমার আসল বাড়ি লৌহে মাহফুজ। ও বাবাজিরা ভাইরা, লৌহে মাহফুজ, লৌহে মাহফুজ সাত আকাশের উপরে একটি সংরক্ষিত স্লেট বা একটি সংরক্ষিত ফলক বা একটি সংরক্ষিত বোর্ড। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টির তাকদীর যেখানে লিখে রেখেছেন ওখানেই কোরআন, ওখানেই রয়েছে কোরআন। আর ওখান থেকেই আল্লাহ কোরআন নাযিল করেছেন প্রথম আকাশে। আর প্রথম আকাশ থেকে ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম তেইশ বছর ধরে রাসূলের কাছে কোরআন পৌঁছে দিয়েছে।
লোহে মাহফুজ কোথায়? তারা পরিষ্কার বলছে যে যদি বলা হয় রাসূলুল্লাহ নিরক্ষর ছিলেন, উম্মি ছিলেন, লেখাপড়া জানতেন না, বলে নবীরে অপমান করা হবে, তাওহীন করা হবে। এক ইউটিউব পণ্ডিত, সে একজনের বসিয়েছে পাশে, সেইটি প্রশ্ন করতেছে, আর এর কাজ হচ্ছে। তা ভাই আমি আশ্চর্য হয়ে গেলাম যে যেই সব আয়াত পড়তেছে, একটা আয়াতে কোন আয়াতের তাফসীর সে পড়েনি, যা মন চাচ্ছে,
মানে মনে যাচ্ছে, মনে মনে যা উদয় হচ্ছে
সেইটাই হচ্ছে ওই আয়াতের তাফসীর। নাউজুবিল্লাহ বলে না, আর একটু জোর করে বলুন না। হ্যাঁ, তা সে বলছে বলছে যদি বলা হয় রসুল লিখতে পড়তে পারতেন না, তো এতে রসুলের তাওহীন হবে, তাওহীন। তা তাওহীনটা তুমি বুঝলে, আর কেউ বুঝতে পারলো না। যুগে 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 কোরআনের বড় বড় পণ্ডিতদের তো জন্ম হয়েছে, হয়েছে না হয়নি? কথা বলে না, কথা বলে না।
যুগে যুগে মহান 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 বিদ্বানের তো যুগে যুগে জন্ম হয়েছে,
না হয়নি? হয়নি? হ্যাঁ, তারা কেউ বুঝতে পারলো না, তুমি এসে ধরে ফেললে। তাহলে তো হুজুর তোমার দিয়ে এখনো দিনের অনেক কাজ হবে ইনশাআল্লাহ, অনেক কাজ হবে। তামাম দুনিয়ার কোন আলেম যে জিনিস ধরতে পারেনি, তুমি যখন ধরতে পারতেছো, তাহলে আল্লাহ তোমার তৌফিক দেখ, আরো অনেক কিছু তুমি ধরে দিনের একটু খেদমত করে দাও, আল্লাহ যখন তোমার ক্ষমতা দিয়েছে।
লজ্জায় অপমানে মুহ্যমান ম্রিয়মান হয়ে যায় ভাই।
এই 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 সাম্প্রতিক সময়ে এক হুজুর দেখি বলছে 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 তোমার জ্ঞান চক্ষু খুলে দিতে হবে। হোদাইবিয়ার হোদাইবিয়ার সন্ধির হাদিস তুমি পড়োনি? আরে হোদাইবিয়ার সন্ধির হাদিস আমি আমরা পড়েছি, হোদাইবিয়ার সন্ধির হাদিস তুমি পড়োনি মৌলভী।
তুমি জানো না যে হোদাইবিয়ার সন্ধির ওই হাদিসের ব্যাখ্যা কি,
যেখানে রয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর হাত থেকে কলম নিয়ে লিখলেন।
এই হাদিস দিয়ে তারা প্রমাণ করাতে চাইছে
যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে পারতেন, কিন্তু ওই হাদিসের ব্যাখ্যাকার যারা, হাদিস বুখারীর কোথাকার? আরে জোর করে বলবেন তো।
হুদাইবিয়ার সন্ধির সময়
কোন একটা বিষয়কে কেন্দ্র করে রাসূলুল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর হাত থেকে কলম নিয়ে একটুখানি লিখলেন। কি লিখলেন সব আপন জায়গায় থাক, সব আপন জায়গায় থাক। এন্ড এইটাই তার দলিল। Excellent,
excellent.
আমার একটা প্রশ্নের জবাব দাও, তামাম দুনিয়া জুড়ে খুব মন দিয়ে শুনতে হবে। হাদিসটা কোথাকার? বুখারীর। হাদিসটা কোথাকার?
বুখারীর হাদিস।
তো বুখারী শরীফের এক দুরন্ত হাদিস, এটা অস্বীকার করার কোনো জায়গা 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 নেই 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 নেই। বেশ হুজুর, আপনার দলিল আমি মেনে নিচ্ছি কিছুক্ষণের জন্যে, খানিকক্ষণের জন্যে, অল্প সময়ের জন্যে। বাট একটা কোশ্চেন ছিল হুজুর,
প্লিজ যদি
এই কোশ্চেনটার উত্তর একটু দিতেন। পৃথিবী জুড়ে, মন দেন আমার দিকে, বাইরে মন দিলে বলো আমার এই কথা আমি গুছিয়ে বলতে পারবো না। পৃথিবী জুড়ে যুগে যুগে জি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যারা যারা লিখেছেন, আচ্ছা বুখারী শরীফের হাদিসের ব্যাখ্যা আমি ভালো জানবো না, বুখারী শরীফের ব্যাখ্যার উপরে যারা, যাদের কেউ কেউ সতেরো খণ্ড কেতাব লিখেছেন, কেউ বা পঁচিশ খণ্ড কেতাব লিখেছেন, বুখারী শরীফ একটা কেতাব, কিংবা জিলদে আওয়াল জিলদে সানি ধরলে দুটো বই, দুটো কেতাব।
জি, তো এই একটা বা দুটো কেতাবের উপরে
যারা মানে ব্যাখ্যা লিখছেন পঁচিশ খণ্ডে, কত খণ্ড? জোর করে বলুন।
কেউ বা ব্যাখ্যা লিখছেন সতেরো খণ্ড।
তাদের জ্ঞান ছিল না নেই? জোর করে বলেন,
তাদের জ্ঞান ছিল না ছিল না?
আপনি জানেন যে অল ওয়ার্ল্ডের যত মাদ্রাসাতে বুখারী পড়ানো হয়, আর বুখারীর শায়েখ যারা, বুখারীর শায়েখরা বুখারী শরীফ পড়াতে যে এসব বাচ্চা কাচ্চাগুলো এত চেল্লাচ্ছে কেন? এই আমি তো বুঝতে পারছি না কিছু। হ্যাঁ, আমার এই সন্ধ্যেবেলা দাউদ দেবেন না কখনো, বারোটার দিক দাউদ করবেন, বারোটার দিকে আসবো, আহলি বাচ্চা কাচ্চাদের চিল্লা চিল্লি বন্ধ হয়ে যাবে। সেই সময় আমার কাছে কোরআন হাদিসের কিছু তথ্য সম্বলিত আলোচনা শুনে নেবেন। আমি বেকার বকতে বসিনি ভাই। জি, পৃথিবীতে যত মাদ্রাসাতে বুখারী পড়ানো হয়, ধরুন জামিয়া রহমানিয়া, আপনি আমার কথা বিশ্বাস যদি না হয় কালকে জামিয়া যান, জামিয়া যেয়ে জিজ্ঞেস করবেন যে এখানে বুখারীর শায়েখকে, ওনার নাম ধাম জেনে নিয়ে, আচ্ছা উনি কোথায় থাকেন, ওনার রুমটা কই, ফ্রি টাইমে যেতে হবে। ধরুন সকাল নটার আগে বা আটটার আগে, যে সময়টা ক্লাস হয় না, বা বিকালে যখন ক্লাস ছুটি হয়ে গেছে, বুখারীর সাহেবের সঙ্গে আপনি কথা বলুন যে হাজরাত যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা একটু জিজ্ঞেস করতে পারি। তো উনি বলবেন কি? তা আপনি বললেন হুজুর আপনি তো বুখারী পড়াচ্ছেন এখানে বহু বছর হয়ে গেল, তো বুখারী শরীফ পড়াতে আপনি কোন কোন ব্যাখ্যা গ্রন্থ, বুখারীর কোন কোন ব্যাখ্যা গ্রন্থ আপনি ফলো করেন? দেখবেন যেসব ব্যাখ্যা গ্রন্থের নাম বলবে তার ভিতরে এক ব্যাখ্যা গ্রন্থের নাম হলো, বুখারীর ব্যাখ্যা ব্যাখ্যা সম্বলিত কেতাবের নাম হলো ফাতহুল বারি আলা শারহিল বুখারী, লেখক আল্লামা ইবনে হাজার আসকালানি আশ-শাফিঈ রাহিমাহুল্লাহু তাআলা। কথা শুনছেন নাকি? শুনছেন? শুধু জামিয়ায় না, ওরপর ওখান থেকে মালতীপুর যাবেন, ওরপর ওখান থেকে কালিকাপুর যাবেন, ওরপর ওখান থেকে বুড়ির পুকুর যাবেন, ওরপর ওখান থেকে আমিনপুর যাবেন। আমাদের এই নর্থ টোয়েন্টি ফোরে যেখানে যেখানে বুখারী বুখারী পড়ানো হয়, এরপর তেঁতুলিয়া যাবেন, বা আরো যেসব মাদ্রাসায় বুখারী পড়ানো হয়, যে বুখারী সাহেবদের জিজ্ঞেস করবে, শায়েখদের জিজ্ঞেস করবেন যে আপনি তো বুখারী পড়ান হুজুর, তা বুখারী শরীফ পড়াতে যে কোন কোন ব্যাখ্যাকারের কেতাব আপনি ফলো করেন?
দেখবেন তার ভিতরে যা যা নাম বলবে, হয়তো এক নম্বরে নামটা চলে আসবে,
হয়তো এক নম্বরে নামটা চলে আসবে।
আমি ফাতহুল বারি ফলো করি, ফাতহুল ফাতহুল বারি আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি, উনি শাফি মাযহাবের মানুষ। কোন মাযহাবের? আমাদের দেশে আরেকটা কথা একটু এখান থেকে বলে দেই, শুনে নিলে আপনাদের ভালো হবে। দেখবেন আমাদের দেশে একটা নব্য নব্য দল আছে। কি দল? নব্য দল। যারা এই হালি হালি উঠে আঙ্গা নামাজ পড়া যার পছন্দ হয়, আঙ্গা নামাজ যারা বলে এখানে হাত বাঁধলি হবে না, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়লি নামাজ হবে না, নামাজের পরে দোয়া দোয়া করা, আমার কথা বুঝতে পারেননি? হ্যাঁ, এই সম্মিলিত ভাবে যে দোয়া হয় ফরজ নামাজের পরে, বলে এটা চলবে না, এরম বলা লোক এদেশে আছে না নেই? হ্যাঁ, তাহলে হাত হাত না নামাজের তাহারিমা বাঁধার সময় হাত এতদূর তুললে হবে না, এই পর্যন্ত তুলতে হবে। তাহলে হাদিসটা কোথায় আছে? তাহলে বুখারীতে। কোথায় আছে? তাদের নাম হলো লামাজাবি। নাম কি? यानी कई मजहब वो मानता नहीं, वो लोग कई मजहब मानता नहीं, कोनो मजहब माना ना, कोनो मजहब মানে না। সবচেয়ে মজার ব্যাপার, দুনিয়া জুড়ে বুখারী শরীফের ওই বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যারা যারা লিখেছেন, মনে আছে বলেছি, কেউ সতেরো খণ্ডে,
কেউ পঁচিশ খণ্ডে,
তারা কেউ ছিলেন হানাফি, কেউ ছিলেন শাফেঈ, কেউ ছিলেন হাম্বালি, আর কেউ ছিলেন মালিকি মাযহাবের।
আর একটু মন খুলে।
তাহলে বুখারী শরীফের উপরে যারা এত বড় বড় বই লিখলো বুখারী শরীফ, তারা বুঝিনি, বুঝিনি বলেই তারা হানাফি মাযহাবের অনুসারী,
বুঝিনি বলেই তারা মালিকি মাযহাবের অনুসারী,
বুঝিনি বলেই তারা হাম্বালি আর
শাফি মাযহাবের অনুসারী।
তুমি বুখারী শরীফ এত বুঝলে বলি তুমি লামাযাবি হয়ে গেছো। আমার কথা মাথায় যাচ্ছে না। হ্যাঁ, বুখারী শরীফ তুমি বুঝেছো না তারা বুঝেছেন? যাদের লেখা ব্যাখ্যার বই না পড়লে বুখারী শরীফ বুঝেই আসবে না। তুমি বুখারী শরীফ ঘোড়ার ডিম বুঝবা। তারা সবাই
কোন না কোন মাযহাবের অনুসারী। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন,
দুনিয়া বরেণ্য আলেম তারা,
তাদের ইলম ওজন করার মতো যোগ্যতা আজকের পৃথিবীর প্রথম সারির
আলেম আলেমদেরও নেই।
কি বলছি শুনছেন? কি বলেছি বলুন তো? আজকের শুধু ভারতবর্ষ না, পৃথিবী জুড়ে আজকের গোটা দুনিয়া জুড়ে
প্রথম সারির আলেম যারা,
জি উমদাতুল কারি যারা লিখেছেন, ফাতহুল বারি নামে নামিও বুখারী শরীফের ব্যাখ্যার কিতাব যারা লিখেছেন, মজার ব্যাপার কোনটা? যেই হাদিস ব্যাখ্যার উপরে যারা হাজার হাজার পৃষ্ঠা কিতাব লিখেছেন, হাজার হাজার পৃষ্ঠা যারা কলম চালিয়েছেন, এই বর্তমান নব্য দলের কি বক্তব্য হলো হাদিস তারা কেউ বুঝতো না, আমরা বুঝি। নাউজুবিল্লাহ বলবেন না, আর একটু জোর করে বলেন। হাদিস তারা বুঝতেন না, বুঝতেন না? হ্যাঁ, হাদিস না বললে তারা ওই হাজার হাজার পৃষ্ঠা বুখারী শরীফের ব্যাখ্যার উপরে এ কলম চালাতে পেরেছেন? আচ্ছা, না বুঝলাম যে না বুঝে কলম চালিয়েছেন, তো বিশ্ববিখ্যাত আলেম যারা, তাদের লেখা এই বুখারী শরীফের ব্যাখ্যা দেখে তারপর ক্লাসে গিয়ে বুখারী পড়ায়। ছাত্ররাও তাই, ছাত্ররাও ওই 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 মানে সরাসরি গুলোই ফলো করে। সবাই বোকা, তুমি চালাক।
সবাই বোকা, তুমি চালাক।
আমার কথা বুঝতেছেন নাকি? হ্যাঁ, এবার বলুন তো যে বুখারী শরীফের কোন হাদিস পড়ে ব্যাখ্যা নিতে নিতে হলে ব্যাখ্যা নিজে নিজে নেব না ব্যাখ্যাকার যারা ছিলেন, ব্যাখ্যা করার যোগ্যতা যাদের ছিল, ব্যাখ্যাটা তাদের কাছ থেকে নেব? জোর করে বলেন, বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, বুখারী শরীফের কোন হাদিসের ব্যাখ্যা তাদের কাছ থেকে নেব না ইচ্ছা মতন নেব? হ্যাঁ, হুম। আমার দেশের এক বক্তা দেখলাম বক্তৃতা করতে করতে বলছে, বলছে চোখ খুলে দেব, চোখ সোলা সোলে হুদাইবিয়ার সোলে হুদাইবিয়ার হাদিস তুমি পড়োনি? হ্যাঁ, আমি তো জানি যে হুদাইবিয়ার সন্ধির সময় রাসূলুল্লাহ হযরত আলীর কাছ থেকে কলম নিয়ে লিখেছিলেন।
এটা তো আমি জানি জানি জানি।
আপনার বক্তব্য মেনেই নিলাম, তো একটা প্রশ্ন তো থেকে গেল, বুখারী শরীফের ওই হাদিসের ব্যাখ্যাটা আপনার কাছ থেকে নেব না আল্লামা ইবনে হাজার আসকালানির কাছ থেকে নেব? হুজুর, ওই হাদিসের ব্যাখ্যাটা আপনার কাছ থেকে নেব না আল্লামা বদরুদ্দিন আইনির কাছ থেকে নেব?
ওই হাদিসের ব্যাখ্যাটা আপনার কাছ থেকে নেব না আল্লামা ইবনে রজব রাহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে নেব? ওই হাদিসের ব্যাখ্যা আপনার কাছ থেকে নেব না আল্লামা ইবনে আব্দুল বার রাহমাতুল্লাহ আলাইহির মতো দুনিয়া বরেণ্য দুনিয়া বিখ্যাত পণ্ডিতের কাছ থেকে নেব?
কার কাছ থেকে নেব? হ্যাঁ, তা দুনিয়া বরেণ্য পণ্ডিতের কাছে যদি ওই হাদিসের ব্যাখ্যা নিতে হয় জি, তাহলে জানবেন সে ফতহুল বারির কথাই বলুন আর উমদাতুল কারির কথাই বলুন, জি, তারা লিখেছেন যে এটাও রসুলে পাকের মুজিজা। কোনটা কোনটা? হযরত আলীর কাছ থেকে কলম নিয়ে রাসূলুল্লাহ লিখছেন, এটাও রসুলের কি? সুবহানাল্লাহ বলে না।
আর একটু মন খুলে বলেন।
যদি এটাও মুজিজা হয় তো স্বাভাবিক হলো না অস্বাভাবিক হলো? বুখারী শরীফের ব্যাখ্যা হুজুর তোমার কাছ থেকে নেব নি তো?
বুখারী শরীফের ব্যাখ্যা নিব তার কাছ থেকে, জি, বা তাদের কাছ থেকে যাদের ভিতরে বুখারী শরীফের সহিহুল বুখারীর
হাদিসের ব্যাখ্যা করার মতো যোগ্যতা ছিল। ঠিক না বল? হ্যাঁ, লজ্জায় মাথা নিচু হয়ে যায়,
লজ্জায়
মাথা নিচু হয়ে যায়। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে রসুলের লেখনির পক্ষে যতগুলো হাদিস আছে, শুধু সোলে হুদাইবিয়ার হাদিসটা বাদ দিয়ে, সোলে হুদাইবিয়ার হাদিসটা বাদ দিয়ে যত হাদিসে রসুলের লেখনির প্রমাণ পাওয়া যায়, জি, আল্লামা ইবনে হাজার আসকালানি লিখছেন যে সমস্ত হাদিস জয়ীফ। সমস্ত হাদিস হ্যাঁ
জয়ীফ।
আমার দিকে মন দিতে হবে, বাইরে মন দিলে হবে না, বাইরে মন যাচ্ছে আপনাদের।
জয়ীফ দুর্বল,
জয়ীফ কি? হ্যাঁ, দলিল হিসাবে কোন হাদিসকে গ্রহণ করা যাবে না।
আমলের ক্ষেত্রে জি জয়ীফ হাদিসের উপরে আমল করা যায়,
কিন্তু দলিল আদিল্লা পেশ করার সময় জয়ীফ হাদিস চলবে না। এটাই দুনিয়া বরেণ্য আলেমদের জি উসুলে হাদিস তথা হাদিস শাস্ত্রের মূলনীতি। তুমি কেমনে জানবা হুজুর? জানতে গেলে তো ওই যোগ্যতার স্তরে তোমার পৌঁছাতে হবে।
আমার কথা বুঝতেছেন নাকি? বুঝতেছেন না? জি। এরপরে মুহাদ্দিসিন হযরতরা এবং মুফাসসিরিন এজামরা পরিষ্কার লিখেছেন যে কারোর জীবনে দুই একবার লেখার কারণে তিনি নিরক্ষরতা বা উম্মিয়াতের ভিতর থেকে বেরিয়ে আসতে পারবেন না। কথা কঠিন হয়ে যাচ্ছে বলেন। কেউ যদি জীবনে সারা জীবন লিখেনি, তা কেউ দুই একবার লিখলো, এর কারণে এর কারণে তিনি নিরক্ষরতা বা উম্মিয়াতের ভিতর থেকে মানে বাইরে বেরিয়ে আসতে পারবেন না, কারণ লেখাটা তার অভ্যাস নয়, লেখাটা তার অভ্যাস নয়। জি, এ ব্যাখ্যা আমার নয় ভাই,
আমার নয়, দুনিয়া বরেণ্য মুহাদ্দিসিন হযরতের ব্যাখ্যা।
উমদাতুল কারীর লেখক বুখারী শরীফের আরেক ব্যাখ্যা গ্রন্থ, তিনি লিখেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত হাদিসে রাসূলের লেখনির কথা আছে, সব হাদিসে সব হাদিসের ব্যাখ্যা হলো আইয়াল আমরু বিল কিতাব। আপনি জানেন মজার ব্যাপার, যে হাদিস দিয়ে বলা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছিলেন, জি ঠিক ওই জাতীয় বুখারী শরীফের আরেক হাদিস খুললে পাওয়া যাচ্ছে যে সেখানেও আছে যে রাসূল হযরত আলীর কাছে কলম নিলেন, এরপর লিখলেন, বাট এটাও বলা আছে সেখানে লাইসা ইহসিনু ইয়াকতুব, রাসূলুল্লাহ ভালো লিখতে পারতেন না। আমার কথা বুঝছেন নাকি?
আরে তার লেখার কি দরকার? রুহুল মানি মানে রুহুল বায়ান, দুনিয়া বরেণ্য আর এক তাফসীরের কিতাব,
তাতে পরিষ্কার লেখা আছে। বসিরহাট পীর সাহেব কেবলা ওখান থেকে ওখান থেকে ওখানকার এবারাতের বাংলা উনি নকল করেছেন। বসিরহাট পীর সাহেব কেবলা
কারামাতে আহমদিয়াতে
বসিরহাট পীর সাহেব কেবলা এখনকার যে সংস্করণটা ওর পঞ্চান্ন পৃষ্ঠায় লিখেছেন, বাড়ি যেয়ে বই খুললে আপনারা পেয়ে যাবেন,
পরিষ্কার লিখেছেন।
জি লিখেছেন মান কানাল কালামুল আ'লা ইয়াখদিমুহু। খুব মন দিয়ে শুনুন, রুহুল রুহুল বায়ানের মুফাসসির তাফসিরে রুহুল বায়ানে পরিষ্কার লিখছেন যে
সর্বোচ্চ পর্যায়ের কলম বা সর্বোত্তম কলম যার সেবায় রত।
সুবহানাল্লাহ।
কোন কলম? এ ভাষা না বুঝতে পারলে বলো ওয়াজ বুঝবেন না। সর্বশ্রেষ্ঠ কলম যার, সর্বোত্তম কলম যার সেবায় রত, কে তিনি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লিখছেন কেমন, কি দুরন্ত স্টাইল লেখনী। লিখছেন যে সর্বোত্তম কলম যার সেবায় রত, এই পর্যন্ত লিখে ছেড়ে দিচ্ছেন না, আবার লিখছেন আল্লাহুল মাহফুযু মুসহাফ মুসহাফুহু।
জি, আবার লিখছেন যে লৌহে মাহফুজ যার পুস্তক।
সুবহানাল্লাহ বলেন। আরেকটু মন খুলে বলবেন তো, কি লিখছেন? কথা বলেন, বুঝতে পারেননি? লৌহে মাহফুজ যার পুস্তক। কোরআন, কোরআন কোথায় ছিল? হ্যাঁ,
বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, কোরআনকে যদি জিজ্ঞেস করা হয় কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন জবাব দেবে বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। মহান আল্লাহ জানিয়েছেন, কোরআন বলবে আমি লৌহে মাহফুজ থেকে এসেছি, আমার আসল বাড়ি লৌহে মাহফুজ। ও বাবাজিরা ভাইরা, লৌহে মাহফুজ, লৌহে মাহফুজ সাত আকাশের উপরে একটি সংরক্ষিত স্লেট বা একটি সংরক্ষিত ফলক বা একটি সংরক্ষিত বোর্ড। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টির তকদির যেখানে লিখে রেখেছেন ওখানেই কোরআন, ওখানেই রয়েছে কোরআন। আর ওখান থেকেই আল্লাহ কোরআন নাযিল করেছেন প্রথম আকাশে। আর প্রথম আকাশ থেকে ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম তেইশ বছর ধরে রাসূলের কাছে কোরআন পৌঁছে দিয়েছে।
লোহে মাহফুজ কোথায়? আরে কথা বলতে হবে তো। হ্যাঁ, লোহে মাহফুজ যার পুস্তক, পড়ার বই। আগের কথা মনে আছে কি বলেছিল বলুন তো? সর্বোত্তম কলম যার খেদমতে ব্যস্ত, সর্বোত্তম কলম যার খেদমত করে চলে, লোহে মাহফুজ যার পুস্তক। সুবহানাল্লাহ কয় না? আর একটু মন খুলে। লোহে মাহফুজ দেখি নাকি আমরা?
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন তিনি সৃষ্টি করেছেন,
সৃষ্টি করেছেন
সাবা সামাওয়াতিন, সাত সাতটা আকাশ,
একটার পর একটা।
কোন আকাশ কোনটার সাথে
জড়িয়ে নেই, মিলে নেই, মিলে ঝুলে নেই,
বরং আমরা এই দুনিয়ার জমিন থেকে
যে প্রথম আকাশটা দেখি, দুনিয়ার যে আকাশ দেখি,
এখান থেকে প্রথম আকাশ পর্যন্ত মাঝখানের
মহাশূন্য যতটা, প্রথম আসমানটা ততটা মোটা।
প্রথম আসমান
শেষ হওয়ার পরে
এতটা আবার মহাশূন্য, তারপরে দ্বিতীয় আকাশ
শুরু, দ্বিতীয় আকাশ আবার ততটা মোটা,
তারপরে
মানে আবার অতটা মহাশূন্য,
তারপরে তৃতীয় আকাশ, এইভাবে সপ্তাকাশ। আর সপ্ত আকাশের
উপরও রয়েছে লৌহে মাহফুজ।
কিন্তু মজার ব্যাপার আল্লামা
হলো দুনিয়া বরেণ্য দুনিয়া বরেণ্য এক মুফাসসির, তাফসীর রুহুল রুহিল বায়ানের লেখক পরিষ্কার করে তিনি লিখেছেন সর্বোত্তম কলম যার সেবায় রত, তারপরে লিখেছেন লাউহে মাহফুজ যার পড়ার বই।
যে আর একটু মন খুলে বলেন, লৌহে মাহফুজ তার কি? পড়ার বই। লৌহে মাহফুজ তার পড়ার বই। পড়ার দরকার আছে? তার হাতে কলম তুলে নেবার দরকার আছে? হ্যাঁ ভাই, জানি নেকো যে মৌলবীগুলোর জ্ঞানের দরজা আর কবে খুলবে। হ্যাঁ, আমার কথা বুঝতে পারতেছেন না? পারতেছেন? হ্যাঁ, রসুল দুনিয়ায় দাঁড়িয়ে থাকতেন আর লৌহে মাহফুজে তার চোখ চলে যেত।
আরেকটু মন খুলে বলুন তো, দুনিয়ায় দাঁড়িয়ে তিনি যিনি যিনি দুনিয়াতে দাঁড়িয়ে লৌহে মাহফুজ পর্যন্ত দেখতে পেতেন, লৌহে মাহফুজের এলেমকে যিনি নিচে নামিয়ে আনতে পারতেন,
তিনি দুনিয়ার পড়াশোনা তার দরকার আছে? তা আমার দেশের মৌলবীগুলোর জ্ঞানের দরজা কবে খুলবে? পড়াশোনা করুনি অত চুল কই কেন?
কথা যদি বলতে হয়
পড়াশোনা করে কথা বলো, কথা বলো।
এরপরে শুধু চেল্লাচ্ছে
যে নবীরে উম্মি বললে, নবীরে নিরক্ষর বললে, জি কেউ বলতেছে কুফরি হবে,
কেউ বলতেছে,
কেউ কি বলতেছে কুফরি হবে, কেউ বলতেছে তাওহীন হবে, কেউ বলতেছে মুখে ঝামা ঘষে দাও। কি ঘষে দাও? কি ঘষে দাও? তো বসিরহাট পীর সাহেব কেবলা কারামাতে আমাদিয়াতে রাসূলুল্লাহকে নিরক্ষর লিখেছেন। দায়িত্বটা তুমি নাও এবার।
প্যান্ট তৈরি করার আগে পেশাব কোন জায়গাতে করবো সেটা দেখতে হবে তো। হ্যাঁ না বলবেন তো, পেশাবের জায়গা রেখে তোমার প্যান্ট বানাতে হবে তো।
তুমি বসিরহাট হুজুরের চেয়ে বেশি বুঝতাম।
বসিরহাট হুজুর বাংলা ভাষায় কারামাতে আহমাদিয়ার ভিতরে রাসূলুল্লাহকে নিরক্ষর শুধু বলেছেন তাই না, এটাও বলেছেন যে আরবি, এটাও লিখেছেন যে বর্ণমালাগুলি লিখিতে ও পড়িতে পড়িতে পারিতেন না। কি লিখেছেন? তা বর্ণমালা কোনগুলো রে? কথা বলেন না।
বর্ণমালা কোনগুলো
বলে? বসিরহাট হুজুরের কেতাবটাও জীবনে পড়ুনি?
আর বিনয় বুঝবার দরকার ছিল,
অন্তত বসিরহাট হুজুরের বাংলা লেখা বইটাও তো পড়ার দরকার ছিল। আমার কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ ভাই, আমারও সময় শেষ হয়ে গেছে অনেক আগে।
মাশাআল্লাহ, জলসাটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।